বিজেপি বারকোদালি এক গ্রাম পঞ্চায়েত নিয়ে মিথ্যা অভিযোগ করছে, অভিযোগপত্র দেখিয়ে দাবি করলেন তৃণমূল জেলা সভাপতি। প্রসঙ্গত, গত শুক্রবারই তুফানগঞ্জ দুই নং ব্লকের বারকোদালি এক নং অঞ্চলের প্রধান সুদর্শন রায় সহ দুইজন পঞ্চায়েত সদস্য উৎপল সিংহ এবং অঞ্জনা বর্মন বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছিলেন। তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের উপস্থিতিতে আজ বারকোদালি এক নং অঞ্চলের প্রধান সুদর্শন রায়ের স্ত্রী কোচবিহার জেলা পুলিশ সুপারের সাথে দেখা করে স্বামীর কোনো রকম খোঁজ পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ করেন। উপস্থিত ছিলেন বিজেপি জেলা নেতৃত্ব। যদিও এরপরেই এক সাংবাদিক সম্মেলনে তৃণমূল জেলা সভাপতি পরিষ্কার বলেন, এই ধরনের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এবং প্রধান নিজে বক্সিরহাট থানায় তার স্ত্রী বিজেপি নেতৃত্ব দ্বারা প্রভাবিত বলে অভিযোগ দায়ের করেছেন।
দিদি, কি বিষয় নিয়ে আজকে এই পুলিশ সুপারের অফিসে এসেছেন?
এ শুক্রবারের দিন আমার এই এই স্বামীকে কিছু দুষ্কৃতীরা উঠায় নিয়ে আসছে। আমি এখানে আবেদন করতে আসছি যে আমার স্বামীকে জন্য আজকে ছয় ঘন্টার মধ্যে বাড়িতে পৌঁছে দেয়। যদি পৌঁছে না দেয় আমি কি করব আমি নিজেই জানি না।
মানে কারা নিয়ে গেল আপনার স্বামীকে?
এই তৃণমূল্যে নিয়ে গেছে উঠাইয়া।
ওনারা তো বলছে যে যোগদান করছে আর কি।
কি না
না, যোগদান করে না, ওরা এই জোর করে যোগদান করাইছে, নিজে করেন নাই।
দেখুন, বিষয়টা কি, যোগদান আমাদের বিশ্বাস রয়েছে।
রয়েছে।
না, একটা বিষয় তো দেখা গেছে যে আপনার স্বামীকে আহ, তৃণমূল পার্টি অফিসে এসে তৃণমূলের ঝান্ডা ধরে তাই তৃণমূলে যোগদান করেছেন, তার পরবর্তীতে কি আপনার স্বামী আর বাড়িতে যায়নি?
না না, যায় নাই। আজকে হলো এই পাঁচ দিন হলো আমার স্বামী বাড়িতে যায় নাই।
কি মনে করছেন?
মনে করে যে ওরা আটকায় রাখছে।
কি বিষয় আজকে?
আমরা বারবার অভিযোগ করেছিলাম, সেটা বিভিন্ন চ্যানেলে অভিযোগ করছিলাম, পুলিশের কাছে অভিযোগ করেছিলাম যে আমাদের প্রধান যিনি দীর্ঘদিন ধরে ভারতীয় জনতা পার্টিটা করছে এবং নিষ্ঠার সাথে করছে, যার লক্ষ্য বারোকোদালিকে সুশাসন দেওয়া, উন্নয়ন করা, আমরা কি দেখতে পারলাম তৃণমূলরা সংঘবদ্ধভাবে ওনাকে দলি আমাদের প্রধানের অফিস থেকে, গ্রাম পঞ্চায়েতের অফিস থেকে সামন থেকে তুলে নিয়ে যায়। আমরা অভিযোগ সেদিনও করেছি যে ওনাকে কিডন্যাপ করা হয়েছে। আজকেও বলছি সুদর্শন রায়ের গণতান্ত্রিক অধিকার রয়েছে, ও যে কোনো পার্টি করতে পারে। তৃণমূলের কি ক্ষমতা হচ্ছে না? তৃণমূল তো দেখিয়ে দিল যে তারা অপহরণ করেনি, স্বইচ্ছায় সুদর্শন রায় তাদের দলে যোগদান করেছে। আমি তৃণমূলকে বলতে চাই যে ওদের এই সৎ সাহস দেখানোর এখন সময় এসেছে।
দেখা দিয়েছে বারোকোদালি এক নম্বর গ্রাম পঞ্চায়েত, সেখানে প্রধান কদিন আগে আপনাদের এখানে জয়েন করেছেন সুদর্শন রায়, তার স্ত্রী সেদিন অভিযোগ করেছিল থানায় যে তার স্বামীকে তৃণমূল কিডন্যাপ করেছে। আজকে তারা আবার পুলিশ সুপারের কাছে অভিযোগ করেছে যে স্বামী এখনো বাড়ি ফেরেনি।
হুম হুম হুম
বিজেপি বলছে যে বাড়ি ফিরলে হয়তো আবার বিজেপিতে যোগদান করবে, তাই জন্য তৃণমূল আটকে রেখেছে।
তার স্বামী ওসি বক্সিরহাট তাকে একটা কমপ্লেন করেছে, সেই কমপ্লেনের কপি আমি মাত্র পেলাম যে বিজেপির কয়েকজন তাকে তার স্ত্রীকে প্রভাবিত করে এই ধরনের মিথ্যা অভিযোগ করাচ্ছে। তার স্বামী অতিথি নিবাসে আছেন, কোচবিহার অতিথি নিবাসে, আমরা অন ক্যামেরা বলে দিচ্ছি, অতিথি নিবাসে তৃণমূলের পরিবারের সাথে তিনি আছেন, ভালো আছেন এবং তার স্ত্রীর সাথে সবসময় কথা হচ্ছে।
তাহলে বাড়িতে যাচ্ছেন না কেন? ভয় পাচ্ছেন?
বাড়িতে আগামীকাল বিজয় রথ নিয়ে যাবে।